কার জন্মদিন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও, আজ সাঈমএর জন্মদিন, আমার চাচাতো ভাই। কিছু মেমোরি শেয়ার করলাম আপনাদের সাথে।
Happy birthday to you. Happy birthday to you.
সারো খাওয়াই আমি।
হঠাৎ করে আসলে আয়োজন করা ঘরোয়াভাবেই, তাই বেশি কিছু আয়োজন করা হয় নাই।
কামড় দে।
আয়েশার গালে।
হুম, দাঁড়া।
কি ভিডিও করছি
কিসে দিতে
দাদা
নাই আয়েশার গালে। আর দিও না।
যাবি খাবো?
আমার দিলা। আরে
পরে হবি না। হুম,
আয়েশা, তুমি এখন ভিডিও দেখো, আসো।
লাও।
দিয়ে ব্যাগ দাঁড়া।
না থাক,
একজন কাটো।
শুরু হয়ে গেল।
লাগবে না।
নাহলে।
এরপর আমরা খাওয়া দাওয়া করলাম। বিরিয়ানি রান্না করেছিল, এদিকে সবাই আমরা খেয়ে নিলাম। এখন বর্তমান অনেক আনুষ্ঠানিকভাবেই সেলিব্রেট করা হয়, কিন্তু এই ভিডিওটি দেখে আমার মনে পড়ে গেল আগেকার কথা। আগে ছোটোবেলায় এভাবেই সেলিব্রেট করা হইতো অ্যান্ড এটাতে হ্যাপিনেস অনেক ছিল। এইটুকুই ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।